এখন যে কথা কটা বলছি একটু শোনো, কারণ এটা অনেকের মনে অনেক মানে বড় একটা বিষয়, অনেকের একটা জানার কৌতূহল থাকে। যারা কমেন্ট করে তারা তো জানতে চায়, কিন্তু অনেকে কমেন্ট করে না, এটা তাদের মনেরও প্রশ্ন। তো বিষয়টা হচ্ছে এটা যে বেশিরভাগ ফেসবুকে আসে, আমি দেখেছি কমেন্টগুলো, ফেসবুকে যেহেতু ভিউজটা বেশি আসে, ইউটিউবে অনেক কম আসে। তো যাই হোক, অনেকের মনে প্রশ্ন যে বারবার বলে যে তোমাদের কি রক্ত মাংস শরীর নয়, একটা কথা বোঝো না, তোমরা একটা বাচ্চার চেষ্টা করো না। অনেকবার আমি বলেছি যে আমার সন্তান কোনোদিনই হবে না, তো হয় ওর সমস্যা নয় আমার সমস্যা, যে কোনো দুজনের একজনের সমস্যা, কিন্তু কার সমস্যার জন্য আমাদের বাচ্চা হবে না সেটা আমি এখানে বলতে চাই না। তো বিষয়টা হচ্ছে এটাও বলো যে তাহলে একটা অ্যাডপ্ট করতে পারো। আমি তো সেই বিষয়ে একদম মানে দু পায়ে আগিয়ে, মানুষ এক পায়ে আগিয়ে থাকে, আমি দু পায়ে আগিয়ে। আমি আমার হাজবেন্ডকে অনেক বলেছি, আমার পরিবারের কোনো মত নেই, আমাদের মতেই ওদের মত, ওদের দোষ আমি দেবো না। তো ও কখনো রাজি হয় না। তো আমার অনেক অনেক বিষয় আছে যেগুলো ওর সাথে মতের আমার মিল হয় না, তবুও স্বামী সংসার করতে হয়, করি, ভালোবেসে আছি, এই জন্য 18টা বছর এই বাড়িতে রয়েছি, একটা মায়া পড়ে গেছি। তো এই হচ্ছে বিষয়। তোমরা যারা বলো যে একটা বাচ্চা তো দত্তক নিতে পারো, মানে খুব সহজভাবে বলে ফেলো, জানি সেটাই স্বাভাবিক, হয়তো ভাবো যে আমার কথা মতোই হয়তো সবকিছু হয়, কিন্তু আমার কথা মতো কিছুই হয় না। আমার অনেক অনেক ইচ্ছা থাকে যেগুলোকে আমি রাজি করাতে পারি না। আমার খুব ইচ্ছা, আমি অনেক বলেছি যে চলো কোনো ডাক্তারি প্রক্রিয়া যখন হবেই না, আর অন্যান্য প্রক্রিয়াগুলো ও মানে মেনে নেবে না, ডাক্তারি প্রক্রিয়া তো আমি মানতে পারতাম, কিন্তু ও সে সমস্ত মানবে না। তো আমি বললাম ঠিক আছে চলো একটা বাচ্চা দত্তক নেওয়া যাক, এই নিয়ে ওর সাথে আমার অনেক আলোচনা হয়েছে, ও একদমই রাজি না, কোনো প্রকারেই না। তো আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, অনেকের একটা জানার ইচ্ছা, শুধু কমেন্ট করো। আমার ইচ্ছা থাকলে ওর ইচ্ছা নেই, যার জন্য আমি কোনো বাচ্চা দত্তক নিতে পারি না। আমার একটা জীবনে মানে অনেক বড় পূরণ থেকেই গেল এই জীবনে, এই হচ্ছে ব্যাপার। তো আমি ব্লগটা শুরু করার আগে কেন বললাম যে অনেকে কিন্তু আমরা বেশিরভাগই কেউ পুরো ব্লগ মানে পুরো ভিডিও ধৈর্য ধরে দেখি না, হয়তো অনেক ভিউজের জন্য লাস্টে জুড়ে দেয় কথাটা, সারা ভিডিওটা মানুষ দেখবে বলে। আমি সেটা চাই না, ভিউজের দরকার নেই, আমি চাই তোমরা আমার কথাগুলো শোনো, ওই জন্যই একদম ভিডিও শুরুতেই বলে দিলাম। এই কথাটা হয়তো আরো আগে বলা উচিত ছিল, কিন্তু আমি ভাবছিলাম ঠিক আছে থাক চলো, ভেতরকার বিষয় একটা একটা কিছু বলবো না, কিন্তু আমি দেখলাম যে না, না বললে আমি সবার কাছে বেশি হয়ে যাচ্ছি, তোমরা অনেকে ভাবছো আমার হয়তো কোনো গ্রাহ্য নেই, এরকমটা মনে হয় তোমাদের, তো সেই জন্যই বললাম। আর আমি উঠেছি অনেকক্ষণ, উঠে কাজ টাজ সবকিছু সারছিলাম।
একদমই ঠিক কথা। এই জায়গাটাতে আমি সাথীদিকে সাপোর্ট করব। যতই সাথীদিকে নিয়ে আমি কন্টেন্ট করি না কেন, যতই আমি নেগেটিভ কথা বলি না কেন, কারণ নেগেটিভই ছড়াই বলেই আমি নেগেটিভ কথা বলি, আমি বানিয়ে তো নেগেটিভ বলি না। তো এই জায়গায় আমি সাথীদির হয়ে এই কথাটা বলবো। সাধনদা ডাক্তারি মানে যেসব আছে সেসব দিক দিয়েও বাচ্চা নেবে না এবং দত্তকও নেবে না, মানেটা কি সাধনদা, মানেটা কি? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। এই সাথীদির এই কথাটা শুনে খুব খারাপ লাগলো। হ্যাঁ, আমরা সাথীদিকে দোষ দিই যে সাথীদি তোমার কথাটাই শেষ কথা, কারণ আমরা এটাই জানি সাথীদি শ্বশুরবাড়ি থেকেও অসুবিধা নেই, বাবার বাড়ি থেকেও অসুবিধা নেই, শুধু সাধনদার অসুবিধা। সাধনদা এটা তো মানতে পারছি না, একটা যখন বাচ্চা হবেই না বলে দিয়েছে তোমাদের দুজনা, তাহলে একটা কেন দত্তক নেওয়া যায় না? কেন তোমার এখানে বাধাটা কিসের? আমরা সাধনদার কাছ থেকে জানতে চাই, কেন বাধা, কেন না? অনেক উপায় ছিল ডাক্তারির দিক থেকে, সেদিক থেকেও তুমি নিতে চাও না, কিছু তো একটা ব্যাপার আছে, কেন কেন নিতে চাও না? আমরা সাধনদার মুখে জানতে চাই, এইটা আশা করিনি। সাথীদি যখন বাচ্চা হবেই না, মা ডাক সবাই শুনতে চায়, এটা সত্যি বলছি, মা ডাক সবাই শুনতে চায়, কিন্তু সাথীদির এই জায়গাটা দুর্বলতা, এই জায়গাটা আমি দেখেছি সাথীদির অনেকে আছে মা হওয়ার জন্য অনেক কিছুই করে, কিন্তু অন্যের সন্তানের কথা ভাবে না, অন্যের সন্তানকে মৃত্যু কামনা করে। কিন্তু সাথীদি নিজেদের ভাগনা মানে ননদের ছেলে মেয়ে দুটোকে, মানে ওদের বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, তাদেরকে খুব ভালোবাসে, সন্তান ভালোবাসে কিন্তু। আর অনেক মা আছে, অনেক মহিলা আছে সন্তান হয়নি, কিন্তু অন্যের সন্তানকে দেখলে জ্বালা করে, অন্যের সন্তানের মৃত্যু কামনা করে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে। কিন্তু সেই ক্ষেত্রে সাথীদি কিন্তু একদম খুব ভালোবাসে বাচ্চাদের। তাহলে কেন সাথীদিকে একটা দত্তক নিতে দেওয়া হবে না? এটা আমি জানতে চাইছি সাধনদার কাছ থেকে। সাধনদাকে ভাবতাম যে খুব ভালো মানুষ, স্ত্রীকে খুব ভালোবাসে। আজকে তুমি সাথীদির জন্য এই জায়গায়, সাধনদার জন্য সাথীদি, সাথীদির জন্য সাধনদা, এটা পরিষ্কার কথা। আজকে তোমার সব কিছু হয়েছে, একটা বাচ্চা দত্তক নিলে তো ক্ষতি কিছু নেই। আজকে দত্তক নিলে ক্ষতি কি আছে? সাথীদির এই জায়গাটা পূরণ করাটা উচিত সাধনদার। সাধনদাকে প্রশ্ন করছি, তুমি আজকে এই ধরনের কথা বলছো কি করে, বাচ্চা নেবে না? সাধনদাকে প্রশ্ন করছি কেন, কারণটা কিসের, এটা আমরা জানতে চাই। জানার পরে তারপরে অনেক কিছুই আমরা বলবো, তোমার বক্তব্যটাও শুনতে চাই। আজকে হ্যাঁ সবাই সাথীদিকে দোষ দিচ্ছে, আমরাও দিচ্ছি যে সাথীদি কেন একটা মানে বাচ্চা নিচ্ছে না, এটা আমরা সবাই বলেছি কেন নিচ্ছে না, কিন্তু তুমি দত্তক নিতে চাইছো না কেন সাধনদা? আজকে সব কিছু আছে সাথীদির, একটা বাচ্চা নেই, এই জায়গাটা খারাপ লাগে, কিন্তু তুমি সেই জায়গাটাতে সাপোর্ট করছো না, এটা মেনে নিতে পারছি না। শুধু ওই চুম্মোচাটা করে রিলস করবে, তুমি যে আমার আমি যে তোমার। আজকে সাথীদি বলে দিয়ে ঠিক করেছে। হ্যাঁ অনেকেই ভাবে এটা কন্টেন্ট, হ্যাঁ এটাও কন্টেন্ট হতে পারে, কিন্তু একটা মায়ের এই জায়গাটা এটা মিথ্যা হতে পারে না, এটা আমি বুঝতে পারছি। ঠিক আছে সাধনদা, তোমাকে বলতে হবে কেন তুমি নেবে না, কেন নেবে না, একটা বাচ্চা কেন নেবে না? তোমাদের হবে না, অন্যের বাচ্চা নিলে ক্ষতি কি আছে? তোমাদের অনেক টাকা পয়সা আছে, ও এখন তো টাকা পয়সা নেই, ইট বৎস। ও তুমি কি এটা ভেবে নিয়েছো বাচ্চা মানুষ করতে পারবে না, ঘর দুয়ার করে নিয়েছো, খেয়ে নিয়েছো গাদা গাদা, তাই জন্য কি বাচ্চা নিতে দিচ্ছ না দত্তক? তারপরে অনেক কিছু উপায় ছিল ডাক্তারি মেডিকেল, এখন তো আমাদের অনেক কিছু আপডেট হয়েছে, তাই না? অনেক কিছু বৈজ্ঞান অনেক দিকে এগিয়ে গেছে, সেসব পথেও নেবে না কেন সাধনদা? কারণ তো কিছু আছেই সাথীদি, এটা আমরা সাধনদার কাছ থেকে জানতে চাই, কারণটা জানতে চাই। সাধনদা তোমার কাছ থেকে কারণ জানতে চাই, না হলে কিন্তু সাধনদা আমরা কিন্তু এটা নিয়ে কন্টেন্ট বানাবো। সাথীদির এই জায়গাটা আমার খারাপ লাগলো, সাথীদি অনেক চেষ্টা করেছে, দু পায়ে রাজি আছে অন্যের বাচ্চা নিতে, দু পায়ে রাজি আছে, তুমি রাজি নও কেন? অনেকেই তো আছে দেখেছি সন্তান না হলে সন্তান নেয়, দত্তক নেয়, কিন্তু তুমি সেই জায়গায় নিচ্ছ না কেন? কারণ তো কিছু আছেই। তো যাই হোক, সাথীদির ভিডিওটা দেখবে, এই ভিডিওটা আমি আজকে দিচ্ছি, কালকের ব্লগটা দেখো, তাহলেই বুঝতে পারবে। সাথীদি ফার্স্টেই বলেছে, আমি তোমাদেরকে শুনিয়েও দিলাম, শুনে খারাপ লাগলো, শুনে খারাপ লাগলো। আমরা চাই সাধনদা তুমি ক্লিয়ার করে বলো কেন নেবে না। আরে যেখানে উপায় আছে মেডিকেলের দিক থেকেও, তো দত্তক তো পরের কথা, তুমি সেখানেও রাজি হওনি, দত্তক নিতে চাইছে সেখানেও রাজি হচ্ছ না কেন? কিছু তো গড়বড় হে বন্ধুরা।
তো চলো ভিডিওটা বড় করছি না, এটুকুই আমি তোমাদের কাছে জানালাম যে সাধনদাকে আমরা যতটা সরল ভাবি ততটা সরল নয়। সাথীদিকে আমরা ভাবি সরল নয়, বাট সাধন দাও সরল নয়, ঠিক আছে? এই মানুষটাকে সরল ভেবেছিলাম, সাথীদি ক্লিয়ার করে বলে দেওয়াতে আমাদের একটুখানি পরিষ্কার হলাম আমরা সবাই। আমাদের এদিক থেকেও আমরা মানে সাথীদিকে আমরা ভুল ভাবছিলাম, কিন্তু এটা ক্লিয়ার করে দেওয়াতে বুঝে গেলাম যে সাধনদা ডাল মে থোড়া কালা নেই হে, পোড়াই কালা হে, তাই না? চলো সাধনদা তোমাকে উত্তর দিতে হবে, নাহলে এটার উত্তর আমরা চাইবো, তোমাকে দিতেই হবে, দিতেই হবে। কেন তুমি বাচ্চা নিতে চাইছো না? ঠিক আছে, চলো টাটা।